বড় হচ্ছেন আমার আল্লাহ, আজান হয়ে গেছে, সুলমান মাছটা জমিনে ফালায় দিয়া দৌড় নামাজে দাঁড়ায় গেছে, হুজুরও নামাজে দাঁড়ায় গেছে, হুজুরের ছেলেও নামাজে দাঁড়ায় গেছে, কুলিও নামাজে দাঁড়ায় গেছে। হুজুর ডাক দিয়ে কয় কিরে বাবা অজু করছনি? কয় হুজুর আমি একটা মুহূর্ত অজু ছাড়া থাকি না। এখনো বালেগ হয় নাই, ছেলেটা এখনো বালেগ হয় নাই। আল্লাহ রসুল বলেন যেই উম্মত সদা সর্বদা, খেয়াল করেন, যেই উম্মত সদা সর্বদা ওযুর হালাতে থাকবে তার মরণটা ইমানের মরণ হবে। আর যার মরণ ইমানের মরণ হবে, ইমান নিয়ে কবরে যাবে। আল্লাহ রসুল বলেন দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক হয়ে যাইবা। ওযুর হালাতে থাকলে রাতের বেলা ঘুমাইবেন, এখন তো শীতের রাত, পানি শোয়াইতে কষ্ট। যারা মোমেন এগোর জন্য আসলে কষ্ট নাই, যারা আলিশা এগুলো লেগে বড় অসুবিধা, এগুলো লেগে বড় অসুবিধা। আল্লাহু আকবার। তো এখন নবীজি বলছেন রাতের বেলা ঘুমাইবার সময় যে অজু করে ঘুমাইতে পারো, ঘুমের ঘরে মরণ হইল তোমার মরণটা ইমানের মরণ হবে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। তো এখন এ মুসলমান বাবাজিরা শোনেন, সবাই নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শেষ কইরা আবার মাছ লইয়া রওনা দিছে। হুজুরের বাড়ির কিনারায় গেছে, মাছটা নামায়া দিছে। মাছটা নামায়া দেওয়ার পরে হুজুরকে, বাবারে তোমার খেদমত আমি খুশি হয়ে গেছি, কিছু নিয়ে যাও, তুমি একটু বসো, বাংলা ঘরে বসো, তোমার একটু নাস্তা খাওয়াই। কিশোর ছেলে ডাক দিয়া কে, হুজুর নাস্তা খাওয়াইবেন কি, আমি তো রোজা রাখছি। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আমি তো রোজা রাখছি, আমি চা খাইতাম না, আমি তো রোজা রাখছি। হুজুর মাথায় হাত দিয়া কয়, কি কয় রে ছেলে এখনো বালেগ হয় নাই, কিশোর ছেলে বলে রোজা রাখছে। হুজুর ডাক দিয়ে কি, বাবা যদি এলাকার মধ্যে থাকো, তোমার বাড়ি কই, ঘর কই? হুজুর আমার বাড়ি অনেক দূরে। কয় যদি এলাকায় থাকো সন্ধ্যাবেলা আইসো ইফতার করো, রাত্রে খাওয়ানটা আমার ঘরে খাইও। হুজুর যদি থাকি তাহলে আসবো ইনশাল্লাহ। সুবহানাল্লাহ জোরে। এই ছেলে চিন্তা করে যদি একটা রাত এই বড় বুজুর্গের বাড়ি আমি থাকতে পারি, হুজুরের সহবতে আমার জীবন ধন্য হবে। সুবহানাল্লাহ জোরে বল। হুজুর আমি থাকতে পারি, একটা শর্ত আছে, আপনার নীরব নির্জন কোনো ঘর আছে যেখানে কোনো মানুষ থাকবে না, আমি একা একা থাকবো। হুজুর ডাক দিয়ে আমার বড় ঘরের পাশে ছোট একটা ঘর আছে, বেশি বালা না, বাঙ্গাচুরা। হুজুর বাঙ্গাচুরা ঘর হোক অসুবিধা নাই, আমার খাট পালং লাগবে না, ল্যাপ তোষক লাগবে না, একটা জায়নামাজ দিলেই হবে।
আর একটু জোরে কর, হুজুর আমার একটা নামাজের মুসল্লা দিলেই হবে। এরে যুবক, কিশোর ছেলে ডাক দিয়া কয় হুজুর আমার একটা নামাজের মুসল্লা দিয়েন, এতটুকুন জায়গা হলেই হবে। কিশোর ছেলে এশারের নামাজটা পড়ে নামাজে দাঁড়ায় গেছে। নামাজ পড়তে পড়তে সারা রাত কেটে গেল। ফজরের আজান হওয়ার আগে আগে ওই কিশোর ছেলেটা আল্লাহর দরবারে হাত বাড়াইছে, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমি ছোট মানুষ, আল্লাহ আমি আমার মারে দেখছি, আমার মায়ে যখন চুলার মধ্যে আগুন ধরায় তখন ছোট ছোট লাকড়ি চুলার ভিতরে দিয়ে আগুন ধরায়, বড় বড় লাকড়িগুলো পরে দেয়। আল্লাহ আমি ছোট মানুষ, না জানি হাসরের কঠিন দিনে আমরারে দিয়া জাহান্নামের আগুন জ্বালাও কিনা ভয় লাগে। আল্লাহ না জানি আমরারে দিয়া জাহান্নামের আগুন জ্বালাও, ভয় লাগে রে আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ পরকালের প্রত্যেকটা ঘাটি বড় কঠিন ঘাটি, কবরের ঘাটি বড় কঠিন, মিজানের পাল্লার ওজন বড় ওই মুহূর্তে বড় কঠিন, এ পুলসিরাতের গোড়ার অবস্থান বড় কঠিন, জাহান্নামের কিনারায় বড় কঠিন। পরকালের সবগুলো ঘাটির থেকে আমার নাজাত দিও। দুনিয়ার হায়াত কিন্তু অল্প, পরকালের হায়াত কিন্তু অনেক লম্বা। দুনিয়ার হায়াত শেষ আছে, পরকালের হায়াত কিন্তু কোনো শেষ নাই রে যুবক। ওই ছেলেটা কান্দে আল্লাহ দরবারে, ছেলেটা কান্নাকাটি কইরা জামাতের সাথে ফজরের নামাজটা আদায় কইরা হুজুরকে সালাম বিনিময় করে মুসাফা করে শেষ বিদায় নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর হুজুরের বাড়ির পাশে একজন বিকলাঙ্গ মহিলা ছিল, প্যারালাইসিসের রোগী, হাঁটতে পারে না, চলতে পারে না। এই মহিলাটা দিব্যি হাইটা হুজুরের ঘরে আইসা হুজুরের সালাম দেয়। হুজুরের বিবির সঙ্গে আইসা ডাক দিয়া কয়, আম্মা গো, হুজুরের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। বুজুর্গের বিবি ডাক দিয়া কয়, তুমি না কত বছর ধইরা গো বিছানার মধ্যে শোয়া, কেমনে হাঁটলা, কই ডাক্তার পাইলা? কয়, আম্মা গো, আমি আমার ঘরের থেকে একটু রাতের বেলা জানালা দিয়ে উকি দিছিলাম, আমি তাকাই দেখি গো গভীর রাত্রে আপনার ছোট্ট ঘরের থেকে একটা আলো আসমানের দিকে যাইতেছে। আমি আমার ঘরের থেকে গইরাইয়া গইরাইয়া কোন রকম কোন রকম ছোট ঘর পর্যন্ত আসছি, আয়সা দেখি একটা কিশোর ছেলে বিনয় বিনয় কান্না করতেছে, আল্লাহর দরবারে নিজের গুনাহগুলো মাপ চাইতেছে। আমি কিনারায় বৈশা বৈশা ডাক দিছে, আল্লাহ এই কিশোরের উসিলা কইরা তার দোয়াকে উসিলা কইরা আমারে মাফ করে দাও, আল্লাহ মরে সুস্থ করে দাও। আম্মা গো, আমি যেইখানে বৈশা বৈশা হাত বাড়াইয়া আল্লাহ দরবারে কান্নাকাটি করছি, আল্লাহ আমারে সুস্থ করে দিছে, আল্লাহ আমারে ভালো করে দিছে। হুজুরকে এই কথা বললে হুজুর ডাক দিয়া কয়, এ বিবি শুনিয়া লও, যারা আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, বড় নাই ছোট নাই, এদের জিম্মাদারি আল্লাহর কুদরতি হাতে নিয়ে নেয়। আল্লাহ এদেরকে পাহারাদারি করে, আল্লাহ এদেরকে দেখা দেখা রাখে। আমার আল্লাহ ডাক দেয়, বান্দা তুই আমারে খুশি করছস, আমি আল্লাহ তোরে খুশি করব। তোর দিলের ভিতরে আমার মোহাব্বত দিয়ে আমি তোরে ভালোবাসবো, দুনিয়ার সবাই তোরে ভালোবাসবি, আমি ভালোবাসলে দুনিয়ার সব মাখলুক তোরে ভালোবাসবি। তুই যদি আমার হয়ে যাস আমি আল্লাহ তোর হয়ে যাব। আমি যার হয়ে যাই এই লোকটা ইহকালেও মঙ্গল পরকালেও সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে আল্লাহরে রাজি আর খুশি করতে পারবা, আল্লাহরে বাও করতে পারবা। এরে মুসলমান, মানলে হয় আবু বকর, না মানলে হয় আবু জাহেল। যারা মানছে এরা কামিয়াব হয়ে গেছে, যারা মানে নাই এরা বিফল হয়ে গেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলিয়া যায়, সফলতার জীবন অবলম্বন করেন, কারণ হাসরের কঠিন ময়দান হবে, এই জমিনটা একদিন থাকবে না, আসমানটা থাকবে না, সাগর নগর যা দেখো যা দেখো না কোনো কিছুই থাকবে না। তখন মুসলমান ভাইরা এই দুনিয়ার সব যখন শেষ হয়ে যাবে, আল কারিয়া তুমাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। এ মুসলমান, কিয়ামত সংগঠিত হবে, আসমানগুলো মুসলমান ভাইরা টুকরা টুকরা হয়ে যাবে, মুসলমান ভাইরা তুলার মতন পাহাড়গুলো উঠতে থাকবে, এই জমিন তো জমিন থাকবে না। এই জন্য একটা সময় আসবে হাসরের ময়দান হবে, ওই ময়দানে দুইটা দল হয়ে যাবে, মানুষগুলো দুইটা বাঘ হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মানুষগুলো একদল জান্নাতি হবে আর একদল জাহান্নামী হবে। এত রাত্রে আপনারা এখানে বসে আছেন, এরে মুসলমান, এই যে মাহফিল সাজাইছে আমার ভাইরা, আমরা কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। এই শীতের কনকনে আপনারা আরামের ঘুমটা হারাম করে করে বসে রয়েছেন। মুসলমান, আমাদেরকে মুরব্বীরা শিখাইয়া গেছেন, যেমন খাজা ওসমান হারুনির। এরে মুসলমান ভাইরা, এশারের জামাত পড়াইলেন, মুসল্লির সংখ্যা হলো আঠারো জন। কয়জন? জোরে বলেন না কয়জন? আঠারো জন মুসল্লির ভিতরে একজনের নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ, জোরে কর না আওয়াজ দিয়ে। হুজুর নামাজ শেষ কইরা মুসল্লিগুলো লইয়া বৈশা তালিম করে আর বলে, তোমাদেরকে জানায়া দেই এরে মুসলমান ভাইরা, নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাই বয়ান করেছেন, ওনার বয়ানটা নকল করতেছি। হুজুর বলেন, আল্লাহর ওলি খাজা ওসমান হারুনি মুসল্লিকে লইয়া বয়ান করতেছেন। মুসল্লি কয়জন? আঠারো জন। কয়জন? এই আঠারো জন মুসল্লি লইয়া বয়ান করে। বয়ান করার এক ফাঁক দিয়া হযরত বলতেছেন, শোনো, যে ব্যক্তি ফজরের নামাজটা আমার পিছনে এসে পড়বে, এশার নামাজ তো পড়ছু, যারা ফজরের নামাজটা আমার পিছনে পড়বে এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আর একটু জোরে কর, এরা তো আল্লাহওয়ালা মানুষ, আল্লাহরে বাউ করে লাইছে। আল্লাহু আকবার। তবে শুনিয়া রাখো, এই কথা গোপন কথা, কারো নিকটে প্রকাশ করা যাবে না। যে প্রকাশ করে দিবা সে জাহান্নামে যাইবা। কঠিন শর্ত লাগাই দিছে, যে বলে দিবা সে কি কই যাইব? জাহান্নামে যাইব। আরে মুসলমান, হুজুর এই বয়ান করে ছেড়ে দিলেন। হুজুর বয়ান কইরা ছেড়ে দিলেন, যাও বাড়িতে চলে যাও। সবাই বাড়িতে গেছি। আরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, উনি তো একনিষ্ঠ আল্লাহর গোলাম, আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগায়, আল্লাহর সামনে দাঁড়ায়া যায়। এরে মুসলমান, যে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহওয়ালা, উনি ঘর থেকে বের হইয়া হিন্দুস্তানে গিয়া গিয়া হিন্দুদের কাছে গিয়া গিয়া কালিমার দাওয়াত দেয়। একদিন দাওয়াত দিতে গিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাত হাজার মানুষের কাছে ঘুইরা ঘুইরা কালিমার দাওয়াত দিয়া মার কাছে আইসা কয়, মারি, সকাল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত হিন্দু দাওয়াত দিয়া সাত হাজার হিন্দুরে কালমা পড়ে মুসলমান বানাইছি। যেই লোকটার হাতে নব্বই লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে। এরা মুসলমান, উনি গিয়া মুরিদ হইছেন, সোহবত নিছেন খাজা ওসমান হারুনির কাছ থেকে। হুজুর বললেন, যারা ফজরের নামাজটা আমার পিছনে পড়বা এরা আল্লাহর জান্নাতে যাইবা, আর যেই ঘোষণা দিবা সেই জাহান্নামে যাইবা। খাজা মঈনুদ্দিন চিশতি মনে মনে চিন্তা করে, হুজুর কইছে যারা এই আওয়াজ দিবে এরা জাহান্নামে যাইব, আমি আমার পুরা গ্রামের মানুষগুলোকে আওয়াজ দিয়া দিব, সবাই যদি জান্নাতে যায় আমি একা জাহান্নামে গেলে অসুবিধা নাই। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একা গেলাম জাহান্নামে, সবাই জান্নাতে যাক। হুজুর ঘুইরা ঘুইরা মানুষের দরওয়াজায় দরওয়াজায় কি আওয়াজ দিয়া দিয়া কয়, আজকে আর ঘুমায়ও না, ঘুমাইলে ঘুমাও, কিন্তু ফজরের নামাজটা হুজুরের পিছনে গিয়া পড়বা। সুবহানাল্লাহ জোরে বলেন, তাইলে জান্নাতে যাইতে পারবা। ফজরের সময় হুজুর তাকায় দেখে মসজিদ ভরা।
আর একটু সুরত তো ভালো লাগে। বারান্দাও ভরা, বাইরেও জায়গা নাই, এত মুসল্লি আর মুসল্লি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে মুসলমান, বাহিরেও মুসল্লি, বারান্দায়ও ভরা, মসজিদও ভরা। হুজুর সালাম ফিরে কয়, কিরে এত মানুষ করতে গাইল রে, লেপ কম্বল ফালাইয়া কেমনে আইল রে, এই খবর কে দিল রে? এ মুসলমান কে খবর দিল? কোনো আওয়াজ নাই। আল্লাহর ওলি চুপচাপ বসে রইছে। হুজুর দাঁড়ায় ডাক দিয়ে কয়, এই কারবারটা করছে কে? সব মানুষ কেমনে খবর পাইল, কেমনে আমার পিছনে নামাজ পড়লো? খাজা মঈনুদ্দিন খারা কয়, হুজুর এই কারবারটা তো আমি করছি। সুবহানাল্লাহ জোরে কন। ও হুজুর আমি একা জাহান্নামে যাব, অসুবিধা নেই, আমার আফসোস তাই সব জান্নাতে যাক। আল্লাহর ওলি মাঝে মাঝে দোয়া করতো, আল্লাহ আমার বডিটা এত মোটা বানায় দাও, আমি একার দ্বারা যেন জাহান্নাম পুরো হয়ে যায়, আর কোনো মানুষের যেন জাহান্নামে যাওয়া না লাগে। সুবহানাল্লাহ জোরে কন। এরা উম্মত নিয়ে কেমন চিন্তা করছেন, এরা উম্মত নিয়ে কেমন ফিকির করছেন, এরা মুসলমান কেমন ফিকির করছেন। আমার রসুল ডাক দিয়ে কয়, রসুল যখন মেরাজ থেকে আসলেন, আয়েশাকে উম্মত পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকালে পড়বা সাতবার, সন্ধ্যাবেলা মাগরিবের পরে পড়বা সাতবার। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো এই দোয়া বারবার কেন পড়ান? কয়, জাহান্নামের আগুন আমি যা দেখছি তোমরা তা দেখো নাই। ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, সাতটা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তাইলে সকালে ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আবার মাগরিবের পরে সাতবার পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর দরবারে একদিনকার তসবিহ কবুল হয়ে গেলে আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়া দিবে। এজন্য আল্লাহরে বেশি বেশি করে ডাকা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলে আল্লাহ তোমার মায়ের বুকে। সেই আল্লাহ রে ভুইল না রে জীবন যাকার থাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, আবার তোমার কেউ রবে না রবে মৌলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, জোরে কন্যা আল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে বলেন না আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জিকির হবে কার?
আর একটু জোরে বলেন না কার? এ মুসলমান, নামাজওয়ালা ডাক, কোরআনওয়ালা ডাক, সেজদাওয়ালা ডাক, রুকুওয়ালা ডাক। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম করিও জপন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম করিও জপন। প্রভুর করুণা যদি পাইবার চাও, অতি গভীর রাতে তার গুণগান গাও। আল্লাহকে বান্দা, চব্বিশটা ঘন্টা আমি তোমার জিহ্বার দিকে তাকাই থাকি, তুমি না আমার একবার আল্লাহ করে ডাক দাও। এই জিহ্বা কে দিছেন? জিহ্বার ভিতরে আল্লাহ এমন একটা মেশিন লাগাই দিছে, এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, কিন্তু খানার মজা বোঝা যায়। টাঙ্গাইলের সমসম, কুমিল্লার রসমালাই দুটোর মজা কিন্তু একরকমের না। দেশি মাছের মজা, পুকুরের মাছের মজা, তারপরে সাগরের মাছের মজা একরকম। মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। তিনি কেডাও জোরে কন কে? মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মৌলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। ভূমণ্ডল নবমণ্ডল করিয়া সৃজন, মানুষকে দিলেন সবার ওপরে পজিশন। আরে সুখাদ্য যে দিলেন কত করিতে আহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে কোন মারহাবা। তাইলে প্রশংসা হবে কার? গুণগান হবে কার? আল্লাহকে বেশি করে ডাক দিয়ে, আল্লাহকে বান্দা সব হাজত সব মুশকিলাত আমি আল্লাহ আসান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।